হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি সোমাশ্রী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি 8B মার্কেটে, অনেকগুলো কাজ নিয়ে এসেছি। তো ফার্স্টে হচ্ছে মা কালীর পুজো দেবো, যেহেতু আজকে শনিবার, তাই মা কালীর পুজো দেবো। আর তারপর ঠাকুরের জন্য কিছু কেনাকাটা করার আছে, সেইগুলো সমস্ত কিছু কিনবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর কিছু না, মোমবাতি একটা, ধূপ একটা। জুতো ছিঁড়ে গেছে রাস্তায়, জানি না এতটা রাস্তায় এবার কি করে যাব, মা কালীর মন্দিরে কি করে যাব আর মার্কেটিং কি করে করবো বুঝতে পারছি না। আচ্ছা বলছি, আমার একটা হেল্প করবেন? আমার জুতো ছিঁড়ে গেছে, এই জুতোটা সারাতে যাব ওই ব্যাংকের ওইখানে। তো আপনার একটা জুতো আমি পরে যাব, আমার জুতো আমি একটা পরে যাচ্ছি, আমি আবার দিয়ে যাব আপনার জুতোটা। হ্যাঁ, নইলে আমি তো নিয়েও যেতে পারছি না এই জুতোটা। হ্যাঁ, thank you. কিছু মনে করলেন না তো? আমি আবার দিয়ে যাবো এই জুতোটা।
আরে বাবা, কোনো ব্যাপার নেই, আপনি যাও।
আমার এক পায়ে নিজের জুতো আর এক পায়ে হচ্ছে ওই কাকিমাটার জুতো, যিনি আমাকে এতটা হেল্প করলেন। তো জুতোটা সারাতে দিয়েছি, এখন কখন কালী মন্দিরে যাব, কখন পুজো দেবো, কখন মার্কেটিং করব আমি কিচ্ছু জানি না। রীতিমতো কান্না পাচ্ছে আমার এখন, যে এত দূর এসছি কি করব। এখন যাচ্ছি ওই কাকিমাটাকে জুতোটা ফেরত দিতে, জুতোটা সেলাই করে নিয়েছি আমার। কাকিমা, এই যে আপনার জুতো। হ্যাঁ, আপনার পাটা একটু দিন, আমাকে প্রণাম করি আপনাকে একটা।
এ মা, এ কি?
না না, এতক্ষণ আপনার জুতো পরে আমি হাঁটলাম।
না,
না না, আমি যাচ্ছি, শুনুন দেখুন, আমি যাচ্ছি মা কালীর পুজো দিতে, আপনি আমার কাছে জ্যান্ত মা কালী।
ছি, এরকম করো না, কখন এরকম? ছি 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 ছি, না না, ছি, এ মা, তুই অনেক বাচ্চা,
আপনার পাটা দিন, আমি একবার প্রণাম করে নিই। মানে আপনি আজকে যা উপকার আমার করেছেন, মানে আমি কোনোদিন ভুলবো না।
আচ্ছা, আমাদের তো হতে পারে, আমাদের তো হতে পারে চোখ ছিঁড়ে যেতে পারে
আমি এই উপকারটা কোনোদিন ভুলবো না। আমি অনেক দূর থেকে এসেছি, এখনো মা কালীর পুজো দেওয়া হয়নি, আর এই অবস্থা।
না। বন্ধু বন্ধুর উপকার করবে না, এটাই তো অসম্ভব। এ মা, ছি ছি,
খুব ভালো থাকবেন। হ্যাঁ, আপনি একবার আপনাকে প্রণাম করতে পারলে আমার মনটা শান্তি হতো, বিশ্বাস করুন।
না না, ইস, না না, ছি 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 ছি, না না, একদম না, ছি।
একবার প্রণাম করতে দিন।
সোনা, তুই ভালো থাক বাবা, গোপাল।
আচ্ছা, এনি কাকিমা, এটা দিয়ে আপনি কিছু একটা খেয়ে নেবেন।
না না, দিতে হবে না।
আপনি রাখুন, আমি দিচ্ছি, আমি ভালোবেসে দিচ্ছি, আপনি রাখুন, কিছু খেয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আপনার উপকার আমি সারা জীবন মনে রাখবো, আপনি অনেক উপকার করেছেন আমার।
না না, ঠিক আছে। ও বাবা, আমার মেয়ে তো আছে রে বাবা।
আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এসে সাবধানে যা, ভালো পুজো টুজো দাও।
এই হাতটাও ধুয়ে নিই। এখন অলরেডি 7:30 বেজে গেছে, তো এখনও মা কালীর মন্দিরে পৌঁছাতেই পারিনি। বিষয়টা হচ্ছে আমি মা কালীর মন্দিরে পুজো দিতে এসে এখনো পর্যন্ত মা কালীর মূর্তি দর্শন করিনি, কিন্তু জ্যান্ত মা কালীকে দেখে নিলাম। হ্যাঁ, আর এইখানে কোথায় জুতো সারানোর কাকু বসে আমি জানি না, লোককে জিজ্ঞেস করে করে জুতোটা সারালাম। তো উনি যে ওই টাইমে ওখানে বসেছিলেন, আমাকে যে এতটা হেল্প করলেন, তো আমি এটা চিরকাল মনে রাখবো যে
বলবো আর বিয়ের দিন পূর্ণিমার দিন আমাকে আমি সময় আসবো না, কিন্তু সন্ধ্যার সময় 6টার সময় আমার এসে কখনো আসতে বলে দিয়ে সব বের করে রেখে দিয়ে চলে যাবে।
মা কালীর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি দেখে নিলাম, আমি এসছি এখানে মন্দিরে পুজো দিতে, মাটির মা কালী। তো জ্যান্ত মা কালী আজকে সামনে থেকে আমি দেখলাম, তোমাদেরও দেখালাম। তো এইটাই হচ্ছে মানে আরও ভালো করে শিক্ষা পেলাম যে জীবনে কখনো বড় লোক, ছোট লোক, গরিব এইরকম না কিছু হয় না, যে কখন কোন মানুষটা তোমার কোন হেল্পে আসবে, মানে বিপদে পড়লে কখন মানে নিজের পাশের মানুষটাও যে তোমার সবসময় থাকবে বিপদে আসলে তা কিন্তু নয়। তো বাইরের কোনো মানুষ, কোনো গরিব মানুষও যে এতটা হেল্প করতে পারে সেটা আজকে আমি ভালোভাবে টের পেলাম। নইলে আজকে আমার বাড়ি এখান থেকে যথেষ্ট দূর, তো সেই জায়গা থেকে আমি এই জুতো ছেঁড়া অবস্থায় না আমি মা কালীর কাছে পৌঁছাতে পারতাম, আর না আমি মার্কেটিং আমি কিছু করতে পারতাম, ঠাকুরের কোনো মার্কেটিং। তো মা কালীর জন্যই জবা ফুলের মালা কিনবো বলেই এসছিলাম, কাপড়ের যে জবা ফুলের মালা সেইগুলো কিনবো বলেই এসছিলাম। তো সেসব কেনার আগেই তো আমার জুতোটা ছিঁড়ে গেল। তো জ্যান্ত মা কালী আমাকে হেল্প না করলে আমি আজকে মা কালীর পুজো দিতেও পারতাম না, বাড়িও যেতে পারতাম না, খুবই খুবই প্রবলেমে পড়ে যেতাম। তো মা সবাইকে ভালো রাখুক। আমি সবসময় বলি আমার মায়ের কান আছে। আমি যেই কারণে, যে উদ্দেশ্যে আমি আজকে এখানে এসেছি, যে আমি সবসময় সবাইকেই বলি যে আমার মা কালীর কান আছে, নইলে কোনো দিন মানে পুজো দিতে এসে যে আমি এরকম বিপদে পড়বো আর মা কালী আমার পুজো নেবে না, সেটা হতে পারে না। তো আমার মা কালীর সবসময় কান থাকে, উনি সব জানেন, সব বোঝেন, তো উনি আমাকে বিপদ থেকে রক্ষা করবেন। তো আমার সেই জন্যই আমার জ্যান্ত মা কালী আজকে আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছে। তো সবাই খুব ভালো থেকো। এখন হয়তো আমি কিছু পুজোর জিনিসপত্র কিনবো, তো সবাই প্রত্যেকে খুব ভালো থেকো। যে কোনো প্রবলেম হলে তোমরা যে যেই ঠাকুরকে বিশ্বাস করো না কেন, মানুষের মধ্যে সবার আগে মানুষ থাকে। তো আমরা অবশ্যই মন্দিরে পুজো দিতে আসি, কিন্তু মানুষের মধ্যে সত্যি মানে আসল যে মা কালী বা আসল যে ভগবান, সেটা মানুষের মধ্যে সবসময় থাকে। আর এইটা আমি বারে বারে প্রমাণ পেয়েছি। আর আজকে আমি একা এসেছি, সেই জায়গা থেকে সাথে যদি মা থাকতো তবুও হতো, কিন্তু আজকে আমি একা এসেছি, আমি এতটা প্রবলেমে পড়েছি। তো আজকে আমাকে এই জ্যান্ত মা কালী কিন্তু আজকে আমাকে উদ্ধার করেছে। তো এইটাই কথা যে ভক্তি ভরে যদি ভগবানকে ডাকা যায় না, যে কোনোভাবে উদ্ধার হওয়া যায়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরপর যেই মার্কেটিংগুলো করবো সেটার ব্লগটা, ভিডিওটা ইচ্ছা হলে করবো, না হলে দেখা যাক তোমাদেরকে কতটা দেখাতে পারি। তো এটুকুই বলবো যে যে যেই ভগবানকে ডাকো, মন থেকে ডাকো, সৎ থাকো, কারোর কোনোদিন ক্ষতি করো না, দেখবে কোনো না কোনোভাবে তোমার পথ তুমি পেয়েই যাবে উদ্ধার হওয়ার। তো এইটা আমি বারবার প্রমাণ পেয়েছি, আজকে তো আমি আরো ভালোভাবে প্রমাণ পেলাম। তো সবাই খুব খুব ভালো থেকো।
3 দিন তোর জন্য বাড়িতে বিশ্রাম, রাত্রি চলে গেছে। হ্যাঁ, তাহলে মনে হয় ঘুম টুম হয়নি না ছোট বোনের? আমরা বিন্দাস আছি, তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো। কিছুই দাওনি আমাকে, তুমি কিছু দিছো আমাকে?
এখন যাচ্ছি জ্যান্ত মা কালীকে প্রসাদ খাওয়াতে। যেই মা কালী আমার এতটা হেল্প করলো, সেই জ্যান্ত মা কালী প্রসাদ খাবে না সেটা তো হতে পারে না। মাটির মা কালী খেলো, জ্যান্ত মা কালীকে প্রসাদটা দিয়ে আসি, তাতে আমার মনটা একটু শান্তি পাবে। তো দেখি এখন ওখানে বসে আছে কিনা। উনি তো ওখানে বসেন না সবসময়, হঠাৎ করেই বসেছেন। আমিও এখানে আসি না, চিনিও না যে কোথায় থাকে বা কি, মানে রাস্তাতে ভিক্ষা করেন। তো দেখি যদি পাই খুঁজে আবার ওই জায়গাটাতে যাই, তাহলে একটুকুনি প্রসাদ দিয়ে আসবো, আর মাথায় একটু ফুলটা ছুঁয়ে আসবো, মা কালীর যে আশীর্বাদের যে ফুলটা সেটা ছুঁয়ে আসবো, যাতে মা কালী ওনাকেও ভালো রাখেন। কাকিমা, আপনার জন্য একটু প্রসাদ নিয়ে এসেছি, মা কালীর পুজো দিলাম।
দে মা।
দাঁড়ান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, মা কালী আপনাকে অনেক ভালো রাখবে।
আমার বাচ্চা সুখী থাকলে না, আমার বাচ্চা সুখী থাকলে, হ্যাঁ,
আপনি লোকের ভালো করছেন, আপনার ভালো হবে না? মা কালী অনেক ভালো রাখবে আপনাকে।
আমার বাচ্চা সুখী থাকলে আমরা সুখী বাবা। আজকে আমাদের তো ঘরে বাচ্চা, আমাদেরও অসুবিধা হতে পারে না মা।
অল্প একটু দে মা, ভেঙে দে মা।
আমার কাছে আছে। এই
সবার আছে তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খাবেন। হ্যাঁ আমার আছে, এই যে এই ভেতরে।
তুই একটু খা মা, একটুকুনি খা, এখান থেকে খা মা।
আচ্ছা দিচ্ছেন যখন।
কি মা রে মা, কেন খাবো না? বাচ্চা আমার দিচ্ছে, আমি খাবো না বাবা রে।
খুব ভালো থাকুন। এইবার আমার মনটা শান্তি হলো যে আপনাকে প্রসাদটা দিলাম, আমার মা কালীর পুজো দেওয়া সার্থক। ভালো থাকুন।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
হ্যাঁ আসছি। হ্যাঁ, তো ঠাকুরের জন্য এই একটা পদ্ম একটা নিলাম, আর এই একটা এটাতে শাঁখ রাখবো, তো এই জিনিসটা নিলাম। তো আমাদের ঘরের মা কালীর যে ফটোটা আছে তার জন্য এই জবার মালাটা নিলাম বড়। সমস্ত কেনাকাটা কমপ্লিট, তো এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি।